আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৫-এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, তোমাদের অনুশীলনী ৫-এর ১ নম্বর প্রশ্নে রয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমি তোমাদের এই অধ্যায় ৫-এর যত ছকের উত্তরগুলো রয়েছে সেগুলোর সমাধান আমি তোমাদেরকে করে দিয়েছি। আজকে আমি তোমাদের এই অধ্যায় ৫-এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তোমরা যারা আমার ভিডিওটি দেখোনি তারা এর ছকের উত্তরগুলো পড়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, তাহলে তোমাদের এরকম আরও নতুন নতুন ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। ১ নাম্বার, শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। দেখো, এখানে অসংখ্য শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। দেখো, ক নাম্বার প্রশ্নে বলেছে সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি শূন্যস্থানে কি হবে? আলোক শক্তি পাই। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। খ নাম্বার প্রশ্নে রয়েছে বৈদ্যুতিক পাখা চালানোর জন্য প্রয়োজন কি প্রয়োজন? এই শূন্যস্থানে হবে বিদ্যুৎ শক্তি প্রয়োজন। গ নাম্বার প্রশ্নে রয়েছে ঠান্ডা ও গরম হওয়ার সাথে শূন্যস্থান সম্পর্কিত। এই শূন্যস্থানে কি হবে? এই শূন্যস্থানে হবে তাপ শক্তি সম্পর্কিত। ঠান্ডা ও গরম হওয়ার সাথে তাপ শক্তি সম্পর্কিত। দেখো, ২ নম্বর প্রশ্নে রয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিল করি। দেখো, এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে আর এখানে ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে। এই শব্দগুলোর সঙ্গে তোমাদের এই সব বা ডান পাশের শব্দগুলো মিলকরণ করতে বলেছে। দেখো, এখানে বলেছে বৈদ্যুতিক বাতি। আমি এখানে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার দিয়ে তোমাদের উত্তরগুলো লিখে দিয়েছি। তোমরা এগুলো খাতায় মিল করে বইতে মিল করে নিবে। বৈদ্যুতিক বাতি, এই বৈদ্যুতিক বাতির সঙ্গে মিলকরণ হবে বিদ্যুৎ শক্তি। শরীর গরম, শরীর গরম করে কোন শক্তি? দেখো, এখানে ২ নাম্বার হবে তাপ শক্তি। বই পড়া, এই ৩ নাম্বার হবে আলোক শক্তি। আঘাত করা, ৪ নাম্বারটি হবে শব্দ শক্তি। এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরটি পড়ে নিবে। দেখো, ৩ নাম্বার প্রশ্নে কি বলেছে? সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এখানে আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের মধ্যে কোন উত্তরটি সঠিক হবে সেই উত্তরটির মধ্যে আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। ১ নম্বর প্রশ্ন, কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? এখানে উত্তর হবে ক নাম্বার, দিনের আলো ব্যবহার করা। ২ নম্বর প্রশ্নে বলেছে তাপ শক্তির উৎস কোনটি? এই তাপ শক্তির উৎস কোনটি? এর উত্তর হবে ঘ, টেলিভিশনের রিমোট। ৪ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক, শক্তি ধরনগুলোর নাম লিখি। খ, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? তাহলে আমরা এই দুইটি প্রশ্নের উত্তর এখন পড়ব।
দেখো ৪ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি আমি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি। ক, শক্তির ধরনগুলোর নাম লিখি। উত্তর, শক্তির ধরনগুলোর নাম হলো ১ আলোক শক্তি, ২ বিদ্যুৎ শক্তি, ৩ তাপ শক্তি এবং ৪ শব্দ শক্তি। খ নম্বর প্রশ্নে বলেছে আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? উত্তর, আমরা রান্না করতে তাপ শক্তি ব্যবহার করি। এই দুটো প্রশ্নের উত্তর তোমরা ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো ৫ নম্বরে বর্ণনামূলক প্রশ্ন দিয়েছে দুইটি। ১ নাম্বার ক, আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি তা লিখি। আর খ নাম্বার প্রশ্নে বলেছে, দেখো এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবির ভিতরে আমরা দেখতে পাচ্ছি লাইট চলছে, ফ্যানের চলছে, ল্যাম্প চলছে, এরপরে টিভি চলছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। উপরের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময়ে কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে, মানে এখানে এই যে বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন চলছে, এগুলো কিভাবে ব্যবহার করলে, কি কাজ করলে আমাদের শক্তির অপচয় কমবে, এই প্রশ্নের উত্তরটি আমাদের লিখতে বলেছে। তাহলে আসো আমি এই প্রশ্নের উত্তরটি তোমাদেরকে পড়ে শোনাই। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটি পড়ব, আমরা কি কি কাজে তাপশক্তি ব্যবহার করি তা লিখি। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটি পড়ব, আমি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি। দেখো ক নাম্বার প্রশ্নে বলেছে আমরা কি কি কাজে তাপশক্তি ব্যবহার করি তা লিখি। উত্তর, আমরা যেসব কাজে তাপশক্তি ব্যবহার করি তা নিচে দেওয়া হলো। ১. তাপের সাহায্যে কোনো বস্তুকে গরম করতে পারি। ২. খাবার রান্না করা। ৩. কাপড় শুকানো। ৪. ধান শুকানো। ৫. কাপড় ইস্ত্রি করা। ৬. শীতকালে শরীর উষ্ণ রাখতে। এই হচ্ছে তোমাদের বর্ণনামূলক প্রশ্নের ক নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটি পড়ব। দেখো নিচের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে? উত্তর, উপরের বসবাসের কক্ষের বসবাসের সময় যে কাজ করলে শক্তির অপচয় কমবে তা নিচে দেওয়া হলো। ১. টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করা। ২. দিনের আলোর সর্বোত্তম ব্যবহার করা এবং বাতি বন্ধ রাখা। ৩ নম্বরে রয়েছে রান্না শেষ হলেই চুলা বন্ধ করা। ৪ নম্বর, কাজের শেষে বৈদ্যুতিক বাতি ও পাখা বন্ধ রাখবে। ৫ নম্বরে রয়েছে প্রয়োজন ছাড়া টেবিল ল্যাম্প জ্বালিয়ে না রাখলে। এই কাজগুলো করলে আমরা কি করতে পারি? আমাদের কক্ষের যে শক্তির অপচয় আমরা রোধ করতে পারি। তাহলে তোমরা আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়বে, ভালো করে শিখে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করবে, কমেন্ট করবে, কেননা আমার এই সাবস্ক্রাইবের মাধ্যমে তোমরা যদি অল অপশনটি অন করে দাও, তাহলে আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে অটোমেটিক পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো দেখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।